নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো ফিরে এলাম আরেকটি নতুন vlog নিয়ে। আজকে আমি যাব হচ্ছে মেলায়। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো দেখেন, আমি একদম রেডি হয়ে গিয়েছি, আর আমার ছেলে মেয়েরাও রেডি হয়ে গিয়েছে, আমার ননদ কলি সেও রেডি হয়ে গিয়েছে। আমরা সবাই একসঙ্গে মেলায় যাব আজকে ঘুরতে। তো আপনাদেরকেও ভাবলাম সঙ্গে করে নিয়ে যাই। তো চলেন বন্ধুরা, আমরা একটু মেলা থেকে ঘুরে আসি। সারাদিন বাসায় থাকতে থাকতে একদম বোরিং লাগে বন্ধুরা, একটু বাইরে বের হলে ভালো লাগে, মনটাও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। আর ছোট বাচ্চাদের তো আর বলাই লাগে না, ওদের তো আরো ভীষণ ভীষণ ভালো লাগে বাইরে বের হলে। তো চলেন বন্ধুরা, যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি চলে আসলাম মেট্রো রেল স্টেশনে। তো টিকিট কেটে নিয়েছিলাম আগেই। এরপর আমি টিকিট নিয়ে আমি উপরে চলে আসলাম। তো দেখেন, ট্রেন আসতে এখনও 1 মিনিট বাকি আছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো আমি আর আমার দেবশ্রী সোনা, রাজ সোনা আর আমার ননদ সবাই মিলে চলে আসলাম মেলার মাঝে। দেখেন, এখানে বাণিজ্য মেলা শুরু হয়েছে। অনেক দিন ধরেই শুনছিলাম বাণিজ্য মেলা শুরু হয়েছে, হয়েছে, কিন্তু আসবো আসবো বলে আর আসা হয়নি। এখন ভাবলাম আচ্ছা যাই, ছোটোদেরও একটু ভালো লাগবে আর আমরাও একটু ঘুরে আসতে পারবো। বাসায় বসে থাকতে তো বন্ধুরা আর ভালো লাগে না, সবসময় বাসায় বসে থাকতে কি আর ভালো লাগে বন্ধুরা? তো আমিও ভাবলাম যে আমরাও একটু ঘুরে আসবো মেলায়। আর বাচ্চারা তো ভীষণ ভীষণ খুশি হবে। অনেক অনেক রাইড আসছে এখানে, অনেক রাইড পাওয়া যায়, অনেক রাইড করবে ওরা, আর ওদের ভালোও লাগবে। তো দেখেন আমার সামনের দিকে অনেক অনেক রাইড এখানে, খুবই ভালো লাগছে। আর আমি সন্ধ্যের আগে আগে বিকাল টাইমটার মধ্যে গিয়েছিলাম, এই জন্য লাইটিংয়ের ব্যবস্থাটা হয়নি বা লাইটিংটা করেনি এখনও। তো চলেন, এখন ভিতরে যাব, আর ভিতর থেকে এসে এরপরে আমি রাইডে উঠাবো ওদেরকে, রাইড করাবো। কারণ রাইড করলে ওরা এখান থেকে আর যেতে চাইবে না। এই জন্য আগে আমি মেলা থেকে একটু ঘুরে আসি, এরপরে ওদেরকে রাইড করাবো। তো দেখেন বন্ধুরা, মেলায় চলে আসলাম। এই যে ব্রেসলেটগুলা বন্ধুরা, কত কত সুন্দর লাগে না? আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। আর এখানে দেখেন অনেক ডিজাইনের অনেকগুলো আংটি পাওয়া যায়। মেলা মানেই ঘোরাঘুরি, মেলা মানেই মজা, আর অনেক কিছু দেখতে পাওয়া যায়, অনেক কিছু কেনা যায়।
আর বাচ্চারা তো কি বলবো, মেলায় আসলে তো একদম পাগলই হয়ে যায়, শুধু এটা কিনে দাও ওইটা কিনে দাও। আর এখানে দেখেন অনেক অনেকগুলো আংটি এখানে আছে, অনেকগুলো আংটির ডিজাইন, অনেক ডিজাইনের আংটি এখানে পাওয়া যায়। দেখলাম এসে আরও অনেকগুলো জিনিসই এমনি পাওয়া যায়। আর এখানে দেখেন এই যে প্লেটগুলা, প্লাস্টিকের প্লেটগুলো, এগুলো আমার ভীষণ ভালো লাগছিল, তাই এই প্লেটগুলো একটা নিয়ে নিয়েছিলাম আমি। আর নিয়ে নিয়েছিলাম একটা ট্রে, প্লাস্টিকের ট্রে একটা, কারণ এই ট্রেগুলো আমার ভালো লাগছিলো। এই যে দেখেন এই বাটিগুলোও কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। তো এই বাটিগুলো আমি নেইনি বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করলাম শুধু। এই বাটিগুলো আমি আনিনি, আমি শুধু যে প্লাস্টিকের যে বড় বাটিটা এটা নিয়ে আসছিলাম। এই যে এটা আমি এটা লাল রঙের নিয়ে আসছিলাম। আর এই যে দেখেন অ্যালুমিনিয়ামের অনেক অনেক ডিজাইনের অনেক অনেক জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর বিশেষ করে মেলার জিনিসগুলো দেখতে আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে বন্ধুরা। আমার মতো কার কার মেলার জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে আমাকে কমেন্টস করে অবশ্যই আপনারা জানাবেন।
আর এখানে দেখেন সামনে আরেকটা দোকানে গিয়েছিলাম আমি, দেখলাম যে অনেকগুলো জুতা, অনেক ডিজাইনের সিস্টেমের জুতা, অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলা দেখেন ভীষণ ভীষণ ভালো লাগছিল আমার দেখে।
এর পাশেই ছিল থ্রি পিসের দোকান, তো অনেকগুলো থ্রি পিস দেখলাম, খুবই ভালো লাগছিল। আর এর পাশেই ছিল ব্যাগের দোকান, তো দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্যাগগুলো দেখতে, পার্স ব্যাগ অনেক অনেক সুন্দর, তো ভীষণ ভালো লাগছিল দেখতে। মেলায় ঘুরতে বেড়াতে আর দেখতেই ভালো লাগে, আর মাঝে মাঝে দেখলে ইচ্ছা করে কিনতেও। দেখেন এই ডিজাইনটা কত কত সুন্দর, স্টোন দিয়ে বানানো হয়েছে, খুবই খুবই সুন্দর, ভালো লাগছিল, ভীষণ ভীষণ ভালো লাগছিল কিন্তু দেখে আমার। আর এখানে দেখেন এই পার্স ব্যাগগুলো কত কত সুন্দর, স্টোনের সবগুলো পার্স। এই পার্সটা দেখেন অনেক অনেক সুন্দর, হোয়াইট কালারের মধ্যে এই পার্সটা অনেক সুন্দর, স্টোন আর স্টোন শুধু। তো আর আরেকটা দোকানের পাশের দেখলাম অনেকগুলো জুয়েলারি, তো জুয়েলারিগুলোই একটু বেশি উঠে মেলায়। তো কত আর দেখবো, দেখেন অনেক অনেক দোকান ঘুরে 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 অনেকক্ষণ টাইম আমি পার করছিলাম দেখে দেখে। তো অনেকক্ষণ শুধু দেখছিলাম, কিনছিলাম, যা যা কিছু পছন্দ হচ্ছিল যতটুকু পারছিলাম ততটুকু কিনে নিচ্ছিলাম। তো আমার ছেলে মেয়েরাও অনেক কিছুই কিনে নেব। ছেলে মেয়েরা তো বুঝতেই পারছেন, যাদের ছেলে মেয়ে আছে তারা তো সব অবশ্যই অবশ্যই জানেন যে ছেলে মেয়েদেরকে যখন মেলায় বা কোনো জায়গায় নিয়ে যাবেন তারা কী পরিমাণে বায়না করে, তো সবাই জানেন। তো ওরাও এটা দেখছিল তো ওইটা কিনে দাও, এটা দেখছিল তো ওইটা কিনে দাও বলছিল। তো যতটুকু পারছিলাম কিনে কিনে দিয়ে ভাবছিলাম যে কখন কখন বের হব মেলা থেকে, কারণ যতক্ষণ আমি মেলায় থাকবো ততক্ষণ শুধু ওদের চাহিদা বেড়েই যাবে আর বায়নাটা বেড়েই যাবে মেলা থেকে বের হলেই।
ওদের বায়নাটাও কমে যাবে। তো বেশিরভাগ বায়না ধরছিল ওরা রাইড করার জন্য, যে মেলায় এখন আর থাকবো না। ওদেরকে কয়েকটা জিনিস কিনে দেওয়ার পরেই ওদের বায়নাটাও কমে গিয়েছিল। শুধু মন টানছিল দেবশ্রী রাজের যে যাবে, রাইড করবে, বাইরে বের হবে, বাইরে রাইড। আর এই ব্রেসলেটগুলো দেখেন, এত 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 সুন্দর লাগছিল, খুবই খুবই ভালো লাগছিল কিন্তু এই ব্রেসলেটগুলো দেখতে। তো দেবশ্রী আর রাজসোনা শুধু ভাবছিল যে বাইরে যাবে, মেলার বাইরে রাইড হচ্ছে যেহেতু, রাইড করবে ওরা। তো সবসময় আমাকে বলছিল শুধু যে চলো চলো, আমি রাইড করব, আমরা রাইড করব সবাই। তো এরপর মেলা ঘুরে ঘুরে দেখে দেখে অনেকক্ষণ টাইম পাস করে সন্ধ্যার সময় আমি গিয়েছিলাম রাইডে। তো দেখেন এখানে আমার ছেলে রাজ একটা বাঁশি নিয়ে নিয়েছে, বলছে যে এটা নাকি ওকে কিনে দিতে হবে। তো এটা আমি কিনে দেইনি। তো এরপর বললো যে স্পাইডারের একটা গাড়ি আছে, এই গাড়িটা আমাকে কিনে দিতে হবে। এরপর আমি এই গাড়িটাই ওকে কিনে দিয়েছি, কারণ যেহেতু বাঁশিটা আমি দেইনি, তখন ও বলল যে স্পাইডারের গাড়িটা। আর স্পাইডারের জিনিস আমার ছেলের এমনিতেও অনেক অনেক পছন্দের। স্পাইডারের কোনো কিছু হলেই হলো, খেলনা বলেন আর যাই বলেন, টেবিল চেয়ারেও যদি কোনো স্পাইডারের কোনো স্টিকার দেখে তাহলে এই টেবিল চেয়ার ও তার পছন্দ, মানে যেটা দেখবে এক কথায় সেটাই তার, স্পাইডারের যেটা দেখবে সেটাই তার পছন্দ হয়ে যায়। তো এই স্পাইডারের খেলনাটাও কিনবে, এই জন্য স্পাইডারের খেলনাটা আমি ওকে কিনে দিয়েছিলাম, গাড়িটা। তো যাই হোক, এইগুলো সবগুলোই কিনে আমি মেলা থেকে বের হয়ে গিয়েছিলাম। ও এরপর যাওয়ার পথেই আমি দেখলাম এই কি সুন্দর ছোটো ছোটো দোলনার মতো, দেখেন অনেক সুন্দর ডিজাইনের, আর ভিতরে একটা পুতুল বসানো। তো ভীষণ ভীষণ, পুতুল না ঠিক, বিড়ালের মতো সিস্টেম দেওয়া, বিড়ালের বাচ্চার মতো। তো এটা খুবই খুবই সুন্দর লাগছিল। ভাবলাম যে আচ্ছা একটু দেখি আর আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। এরপর এখানে যাওয়ার সময়ই দেখলাম যে এই কাপগুলা, কফি কাপগুলা, তো এই কফি কাপগুলা কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দ হচ্ছিলো। তো এই কফি কাপগুলো আমি নিয়ে নিয়েছিলাম, দুইটা না তিনটা জানিয়ে নিয়েছিলাম আমি। তো প্যাকেট করে দিচ্ছিলেন মামা। তো কয়েকটা কফি কাপই আমি নিয়েছিলাম। এই ডিজাইনগুলোও কিন্তু অনেক অনেক সুন্দর লাগছিল। এই যে দেখেন একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই পেস্ট কালার, খুবই খুবই সুন্দর লাগছিল প্রিন্টের মধ্যে। তো এই কালো কালারের যে কাপটা, এই কাপটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো এই কালো কালারের কাপটাও আমি নিয়ে নিয়েছিলাম। আসলে মেলার মধ্যে যা দেখি তাই পছন্দ হয়, তো এটা ছেড়ে ওইটা, এটা ছেড়ে ওইটা, সবগুলাই প্রায় পছন্দই হয়।
তো এইখানে কয়েকটা কাপ আমি, কফি কাপ আমি নিয়ে নিয়েছিলাম। এরপর শুধু দেবশ্রী সোনা আর রাজসোনা বলছিল রাইড করবে, রাইড করবে। তো রাইড করার জন্য আমি মেলার থেকে একটু বাইরে বেরিয়ে গেলাম। তো মেলার সামনেই রাইড হচ্ছে। তো দেখেন অনেক অনেক ধরনের রাইড কিন্তু এখানে আছে। দেখেন দোলনা সিস্টেম, তরমুজের ডিজাইন দেওয়া, খুবই বাচ্চাদের আকর্ষণীয় একটা রাইড এটা। আর এখানে হচ্ছে বোর্ড দিয়ে সবাই রাইড করছে দেখেন। আর এখানে হচ্ছে জাম্পিং, তো জাম্পিং করবে আমার দেবশ্রী সোনা আর রাজসোনা বলছে, তো জাম্পিংয়ে উঠিয়ে দিলাম, জাম্পিং করলো কত সময়। তো এরপর দেখেন এই ড্রাগন সিস্টেম দিয়েছে, খুবই খুবই সুন্দর এই রাইডটা। তো ভাবলাম ছোটোরাই শুধু উঠবে আর আমরা কি চেয়ে চেয়ে দেখবো নাকি বলেন বন্ধুরা, আমরাও একটু মজা করি। তো ছোটো সময় তো আমরাও অনেক বায়না ধরেছি, এখন তো আর বায়না ধরতে পারি না, নিজেরটা নিজেকেই করতে হয়, ছোটোরা বায়না ধরে এখন। তো ভাবলাম আমরাও একটু উঠেই যাই, তো আমিও ছোটোদের মতো একটু উঠেই পড়লাম, আমিও একটু রাইড করে নিলাম। এরপর আমি মেলা থেকে বের হয়ে ওদেরকে রাইড করিয়ে আমি মেলা থেকে বের হয়ে গিয়েছিলাম, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল দেখেন। আর মেলা যেখানে হচ্ছিল এই জায়গাটা দেখেন এত এত সুন্দর, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিল বন্ধুরা মেলার এই জায়গাটা দেখেন খুবই খুবই সুন্দর, চারদিকে শুধু সবুজ আর সবুজ ঘাস, খুবই খুবই ভালো লাগছিল এই জায়গাটা। তো ভাবলাম আমার বন্ধুদের সঙ্গেও আমি একটু শেয়ার করে নিই এই জায়গাটা। তো আসার সময় একটু ভিডিও করে নিয়েছিলাম এই জায়গাটা, আর ভাবলাম বাসায় এসে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব কি কি কিনেছি।
তো চলে আসলাম বন্ধুরা, আপনাদেরকে মেলার জিনিসগুলো দেখাবো, এজন্য চলে আসলাম। তো দেখেন মেলার জিনিসগুলো আমি কি কি মেলা থেকে কিনে নিয়ে আসলাম। মেলার মধ্যে এতটা ভিডিও আমি করতে পারিনি, ভাবলাম বাসায় গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বসে পড়লাম আপনাদের সঙ্গে শেয়ার করতে কি কি কিনে নিয়ে আসলাম আমি, এটা আপনাদেরকে আমি দেখাবো। তো দেখেন প্রথমেই আমি দেখাচ্ছি আপনাদেরকে এখানে একটা কফির যে গ্লাসগুলা, কাপগুলা, এই কাপগুলো আমি নিয়েছি। এই হচ্ছে এই কাপগুলো কিন্তু দেখতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমি তিনটা কালারের তিনটা কাপ আমি নিয়ে আসছিলাম। দেখেন এই কাপগুলো আমার ভীষণ ভালো লাগছিল দেখতে। দেখেন এই হচ্ছে তিনটা কাপ। তো তিনটা ডিজাইনের তিনটা কাপ আমি নিয়ে আসছিলাম। একই ডিজাইনের আনতে পারতাম, কিন্তু আমার এই তিনটা ডিজাইনই ভালো লেগেছিল। ভাবলাম যে আচ্ছা তিনটা ডিজাইনেরই তিনটা কাপ আমি নিয়ে যাই। তো দেখেন কাপগুলো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখেন কাপগুলো কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল। তো এই ফুলের মধ্যে আরেকটা ছিল তরমুজের মতো ডিজাইনটা, লালের মধ্যে আর গ্রিন কালারের মধ্যে হলুদ এরকমই।
তরমুজ ছিল ওইটা আমি নেইনি, কারণ ওইটাই নিয়েছিলাম প্রথম, কিন্তু যখন এই কালো কাপটা দেখলাম তখন আমার এটা ভীষণ ভীষণ ভালো লাগছিল। ভাবলাম যে না, এটা চেঞ্জ করে লালের মধ্যে তো একটা কাপ আছেই, তাহলে এটা নিয়ে নাই, এটা ভীষণ ভালো লাগছে এটা দেখতে। তো তরমুজেরটা রেখে দিলাম আর এই কালো কাপটা নিয়ে নিলাম। প্রথমে তরমুজেরটাই নিয়েছিলাম, আর এটা নিয়েছিলাম, আর এটা নিয়েছিলাম, কিন্তু এরপরে চেঞ্জ করে এটা নিয়েছি, কালোটা নিয়েছি, আর এই দুইটা নিয়ে নিলাম। তো সর্বমোট তিনটা কাপ আমি নিয়ে আসলাম। তো কাপগুলো আমার কেমন হয়েছে এটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই হচ্ছে দুইটা ক্যান্ডেল, এই দুইটা ক্যান্ডেল আমি নিয়েছি, এইগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, এই জন্য আমি এই দুইটা নিয়েছি। দুইটা নিয়েছি বলতে একটাই নিতাম, কিন্তু আমার ছেলে মানে একটা কিনলে বলে যে ওর জন্য কিনেছো, আমার জন্য কিনো নাই, এইরকম ঝগড়া করবে। এই জন্য ভাবলাম যে আচ্ছা দুইটা ক্যান্ডেলে নিয়ে নেই। তো দেখেন, দাঁড়ান, ক্যামেরাটা আমি আর একটু সামনে নিয়ে এসেছি, তাহলে ভালো করে দেখতে পারবেন। এই হচ্ছে ক্যান্ডেলগুলো, এগুলো জ্বলে এরকমভাবে, আমার দেখতে ভীষণ ভালো লাগছিল। ভাবলাম যে আচ্ছা দুইটা নিয়ে নিই আর আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। তো দেখেন আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখেন আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে দেখে, আর লাইট অফ করলে পরে এটা আরও দ্বিগুণ ভালো লাগে দেখতে। দাঁড়ান আমি লাইটটা অফ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে ক্যান্ডেলগুলা, দেখেন আমি লাইটটা অফ করে দিলাম। এখন লাইটটা অফ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ক্যান্ডেলগুলো কেমন লাগছে আপনাদের কাছে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখেন আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লাগছে এই ক্যান্ডেলগুলো দেখতে, একদম অরিজিনাল মোমের মতো লাগছে দেখতে। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখেন বন্ধুরা, আমি দেখিয়ে নিলাম আপনাদেরকে ক্যান্ডেলগুলো কত সুন্দর লাগছে, তাই না? দেখেন এটা লাইট জ্বালিয়ে এরকম লাগছে, আর লাইট অফ করে কীরকম লাগছিল, অনেক অনেক সুন্দর লাগছে কিন্তু এগুলো একদম মোমের মতো দেখতে, আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল। দেখেন ভীষণ ভালো লাগছিল। তো আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নিয়ে আসলাম হচ্ছে একটা তিলের নাড়ুর প্যাকেট। তো এটা আমার ভীষণ ভালো লাগে তিলের নাড়ুটা মধ্যে মধ্যে খেলে, চায়ের সঙ্গেও খেতে ভালো লাগে, আবার এমনিতেও খেতে ভালো লাগে। আমার ছেলেও অনেক পছন্দ করে, এই জন্য ভাবলাম আচ্ছা একটা তিলের নাড়ুর প্যাকেটই নিয়ে নিই। তো একটা তিলের নাড়ুর প্যাকেট নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম হচ্ছে এই প্লেটটা। তো এই প্লেটটা হচ্ছে নিয়ে আসলাম, আমার ভীষণ ভালো লাগছিলো এই ডিজাইনটা, অনেকদিন ধরে আমি খুঁজছিলাম, পাচ্ছিলাম না, আর পেলেও ধরেন কিনছিলাম না, কিনবো কিনবো করে কিনছিলাম না। তো আজকে ভাবলাম যে না, মেলায় যেহেতু গেলাম তাহলে একটা কিনেই নিই। দেখেন এই প্লেটটা অনেক সুন্দর না, সালাদ দেওয়া যাবে কিন্তু এটাতে, অনেক ভালো লাগবে, অনেক কিছু আপনারা দিতে পারবেন। তো আমি বিশেষ করে সালাদের জন্যই নিয়ে আসছি, উদ্দেশ্য করে যদি অন্য কিছু দেই তাহলে তো দিলামই, আর না হলে উদ্দেশ্য ছিল কিন্তু সালাদ, মানে সালাদের জন্য দেয়া। আর এই প্লেটটাও নিয়েছি আমি, এই প্লেটটাও আমি সালাদের জন্যই নিয়েছি, আর অন্য কিছু দিলে তো দিলামই। এই প্লেটটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখেন পাতার ডিজাইন, পাতার শেপে এই প্লেটটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর নিয়ে নিলাম এই একটা ট্রে, এই ট্রেটাও ভীষণ ভীষণ ভালো লাগছিল। কালারটা দেখেন জাস্ট ওয়াও, জুস, দারুণ দারুণ কালার, আমার কিন্তু খুবই ভালো লাগছিল। আর আমার কাছে মনে হচ্ছিল যে এটা খুবই আনকমন একটা ডিজাইনের ট্রেটা। দেখেন দেখেন খুবই খুবই সুন্দর ডিজাইন, মানে প্রিন্টটা বিশেষ করে খুবই ভালো লাগছিল আমার। তো আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হচ্ছে আমি যখন আসছিলাম মেলার মধ্যে এগুলা কিনে নিয়ে কিছু কাপড় চোপড় কিনেছি। কিছু কাপড় বলতে আমি ছেলের জন্য কয়েকটা, দুইটা মনে হয় না, একটা প্যান্ট কিনেছি, আর মেয়ের জন্য একটা প্যান্ট আর গেঞ্জি কিনেছি ছেলের জন্য, বেশি একটা না। তো মেলা থেকে আমি এগুলা কিনি নাই, আমি কিনেছি হচ্ছে আসার সময় মেলা থেকে যখন আসছিলাম তখন মার্কেটে আবার গিয়েছিলাম, তো ওই মার্কেট থেকে আমি এগুলো কিনেছি। ভাবলাম আপনাদের সঙ্গেও একটু এগুলোও শেয়ার করে নিই। তো এই হচ্ছে ছেলের জন্য কিনেছি, এটা হচ্ছে মেয়ের জন্য, মেয়ের 3 কোয়ার্টার একটা প্যান্ট, এটা কিনেছি মেয়ের জন্য। এই তো কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার এটা 3 কোয়ার্টার প্যান্ট ছিল না আমার মেয়ের, নষ্ট হয়ে গিয়েছিল যে একটা ছিল, এটা এখন কোমর দিয়ে আসে না, বড় হচ্ছে এই জন্য আর কোমর দিয়ে আসে না। তো এটাও কিনেছি মেয়ের জন্য। তো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দুইটা 3 কোয়ার্টার কিনলাম মেয়ের জন্য, আর ছেলের জন্য কিনলাম একটা গেঞ্জি, মেগি হাতার গেঞ্জি, ওর খুব পছন্দের মেগি হাতার গেঞ্জি। তো আমিও ভাবলাম আচ্ছা এই গেঞ্জিটা পেয়েছি যেহেতু, তো এই গেঞ্জিটা কিনে নিই। এটার কালারটাও কিন্তু খুবই খুবই সুন্দর, দেখেন আমার দেখি প্রথমেই ভালো লাগলো এটা, এই জন্য আমি কিনে নিলাম।
আর নিয়ে নিয়েছি এখানে মেয়ের জন্য একটা ছোট প্যান্ট, হাফ প্যান্ট, এটা নিয়ে নিয়েছি। এটা পাতলা একদম, দেখেন কাপড়টা একদম পাতলা। তো গরমের মধ্যে ভারী কাপড়ের প্যান্টও পরতে পারে না, এই জন্য ভাবলাম আচ্ছা একটা পাতলা কাপড়ের প্যান্ট নিয়ে নিই। এটা খুবই সফট প্যান্টটা, কাপড়টাও সফট, অনেকটাই সফট, পরলেও আর ভালো লাগবে, এই জন্য এটা নিয়ে আসলাম। আর মেয়ের জন্য নিয়ে আসলাম একটা মেগিয়াতার গেঞ্জি। এই গেঞ্জিটারও কালারটা অনেক অনেক সুন্দর, আমার ভীষণ ভালো লাগছিল। তো দেখেন এটা আমি নিয়ে আসলাম মেয়ের জন্য, অনেক অনেক সুন্দর লাগছিল গেঞ্জিটা। আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই গেঞ্জিটারও কালারটা অনেক সুন্দর। তো যেহেতু গরমের সময়, এই জন্য মেগিয়াতার গেঞ্জি আমি নিয়ে নিয়েছি। ছেলের জন্য মেগিয়াতার নিয়েছি, মেয়ের জন্যও মেগিয়াতার নিয়েছি। তো কেমন লাগলো আমার মেলার জিনিসগুলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে, আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর সেই নোটিফিকেশন ধরে আপনাদের সময় মতো আপনারা সময় করে একটু আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।